আবারও স্বাগত একুশে বিজনেসে। দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। নাম লাখ মিয়া, তবে মালিক হাজার হাজার কোটি টাকার। রয়েছে বিঘা বিঘা জমি। নিজ এলাকা সহ রাজধানীতে আছে আলিশান বাড়ি। তিনি নারায়ণগঞ্জ আড়াই হাজারের ব্রাহ্মণদি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। তার এসব দুর্নীতির সহযোগী স্ত্রী মাহমুদা বেগমও। অবৈধ টাকা লেনদেনের অভিযোগে দুজনের নামে দুটি মামলা করেছে দুদক। নারায়ণগঞ্জ প্রতিনিধি বিমল রায়ের তথ্যে বিস্তারিত ডেস্ক রিপোর্টে ক্যামেরায় ছিলেন রবিউল ইসলাম।
আড়াই হাজারের ব্রাহ্মণদি একসময় ছিল কৃষিভিত্তিক এলাকা। সময়ের ব্যবধানে গড়ে ওঠে শিল্প প্রতিষ্ঠান, রূপ নেয় বাণিজ্যিক নগরীতে। সেই এলাকারই একসময়ের স্পিনিং মিলের শ্রমিক লাখমিও কেন পিছিয়ে থাকবেন? তার পনেরো বিঘা জমিতে চলছে আলিশান ডুপ্লেক্স নির্মাণ কাজ। পুরাতন দোতলা বাড়ির পাশেই কাজ চলছে আরও একটি বাড়ির। একাধিক স্পিনিং মিল সহ রয়েছে ডজনখানেক শিল্প প্রতিষ্ঠান।
লাখ মিয়ার ফ্যাক্টরি করে তো আমি জানি।
Textile mill, sizing mill.
শ্রমিক থেকে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিয়ে বনে যান নেতা। ধীরে ধীরে আস্থাভাজন হয়ে ওঠেন সাবেক এমপি নজরুল ইসলাম বাবুর। তার ছত্রছায়াতেই হন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পেয়ে যান জাদুর কাঠি। এরপরেই লাখ মিয়া হয়ে যান কোটি কোটি টাকার মালিক।
এ তালকোট বানাইতে বানাইতে তা আল্লাহ তাআলা পয়সা বানাই দিছে।
রাজনীতি করছে হেরা, চেয়ারম্যান হেরা, সব হেরাই করছে।
অন্যের সম্পদ দখল সহ চাঁদাবাজির অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে।
বা বিলু একটা খেতা ছিলাম আড়াইখানি, এই জমিনটা দেই না দেখিয়া আমরা ইয়ার মধ্যে এই এন কিনা হ্যাঁ করতে না, এর মধ্যে কথা করছে, হ্যাঁ আমার আমার বড় ভাই বাড়ি ভাঙ্গে, এন আমার বাড়ি ভাঙ্গে, পরে বাইর দিয়া এই জমিন দিছি।
জমিনে টাকাও দেয় নাই, জমিনে দখলও আমরা পাই না।
যে তখন পর্যন্ত ছিল সে ভয়ে তার কাছে আমরা দূরে থাকতাম, এবং যে যদি কেউ তার অতিরিক্ত কথা বললে সে ধরে লোকজন দিয়ে মারতো।
সম্প্রতি তার উনপঞ্চাশটি ব্যাংক হিসাবে প্রায় পনেরো হাজার কোটি টাকার অবৈধ লেনদেনের প্রমাণ পেয়েছে দুদক। স্ত্রীরও চোদ্দটি ব্যাংক হিসাবে লেনদেন হয়েছে চারশো একষট্টি কোটি টাকা। চেক জালিয়াতি, জমি জবরদখলের অভিযোগে আটটি মামলা রয়েছে লাখ মিয়ার বিরুদ্ধে।
আড়াই হাজার থানার দুটো মামলা, মাধবদীতে একটা, তারপর যাত্রাবাড়ি থানা এবং অন্যান্য জায়গায় মামলা ছিল। আমার থানায় দুটো মামলা আছে, আমি এই দুটো মামলায় তাকে গ্রেপ্তার করেছি।
গত আঠাশ ফেব্রুয়ারি গ্রেপ্তার হন Lakh Mia. Khurshid Alam, desk report, Ekushey television.
অনেক যদি কিন্তুর উত্তর মিললেই কেবল গ্রীষ্ম মৌসুম লোডশেডিং মুক্ত থাকতে পারে, এমনটা মনে করছেন বিদ্যুৎ ও জ্বালানি বিশেষজ্ঞরা। তবে বিদ্যুৎ বিভাগ বলছে, পরিকল্পনা অনুযায়ী জ্বালানি সরবরাহ থাকলে লোডশেডিং থাকবে না। সতেরো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে তারা, কিন্তু অস্বাভাবিক গরম পড়লে লোডশেডিং এর আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। তহিদুর রহমানের রিপোর্ট।
চলছে পবিত্র রমজান, আসছে গ্রীষ্ম মৌসুম। বিদ্যুতের লোডশেডিং নিয়ে সাধারণ মানুষ সহ উদ্যোক্তাদের আশঙ্কা বাড়ছে। অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টাও বলছেন, গরমের মাত্রা এবং উৎপাদনের উপর নির্ভর করবে লোডশেডিং।
যারা এসি চালান বাসা বাড়িতে, তারা এটা পঁচিশ ডিগ্রি অথবা তার উপরে রাখবেন।
দেশে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা প্রায় সাতাশ হাজার মেগাওয়াট। গ্রিডের বাইরে নবায়নযোগ্য বিদ্যুৎ আছে আরও তিন হাজার দুইশো তেইশ মেগাওয়াট। তবে জ্বালানি সংকটের কারণে সক্ষমতা অনুযায়ী উৎপাদনে নেই কেন্দ্রগুলো। গত বছর এপ্রিলে সর্বোচ্চ ষোলো হাজার চারশো সাতাত্তর মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। এবার সে চাহিদা সতেরো হাজার এমনকি আঠারো হাজার মেগাওয়াটের বেশি হতে পারে বলে মত বিশেষজ্ঞদের।
এখন পর্যন্ত কয়লা আমদানি এলসি খোলা হয়নি, বা খোলা হলেও কবে নাগাদ আসবে তার মধ্যে একটা অনিশ্চয়তা আছে। চার বিলিয়ন ডলারের মতো পাওনা আছে। তো সেগুলো যদি সঠিকভাবে আমরা কিছুটা হলেও নিরসন না করতে পারি তাহলে সমস্যার সৃষ্টি হতে পারে।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি বলছে, গরমের মৌসুম লোডশেডিং মুক্ত রাখতে সমন্বিত পরিকল্পনা নেওয়া হয়েছে।
এলএনজি, লোকাল গ্যাস, তারপরে হচ্ছে যে আপনার কয়লা এবং তারপরে হচ্ছে ফুয়েল, লিকুইড ফুয়েল, এগুলো সংগ্রহের জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি।
এছাড়া বিদ্যুৎ ব্যবহারে এসি পঁচিশ ডিগ্রিতে রাখারও পরামর্শ দেয় পিডিবি।
আমরা যদি আর একটু মিতব্যয়ী হই তাহলে আশা করি যে আমাদের এই যদি কোনো ঘাটতি থাকে সেই ঘাটতি মোকাবেলা করা খুবই সহজ হবে।
তবে গত বছরের মতো গরম পড়লে পঁচিশ ডিগ্রির বিষয়টি মানা কঠিন হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
প্রকৃতি যদি বিরূপ হয় তাহলে কিন্তু যেই প্রস্তুতিটা আমরা ষোলো হাজার সতেরো হাজার মেগাওয়াটের জন্য তৈরি করেছি সেখানে চাহিদা আঠারো হাজার উনিশ হাজার হয়ে যেতে পারে। সেই প্রেক্ষিতে তখন কিন্তু আর লোডশেডিং করাতে মানে ব্যাপক হারে লোডশেডিং করার উপায় থাকে না।
এ অবস্থায় সব বিদ্যুৎ কেন্দ্রে প্রাথমিক জ্বালানি সরবরাহ নিশ্চিতের তাগিদ দেন তারা।
প্রাথমিক জ্বালানি সরবরাহ করা যায়,
তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের আমদানি বিল বাবদ একশো পঁচাত্তর কোটি ডলার পরিশোধ করেছে বাংলাদেশ। ফলে বৈদেশিক মুদ্রার প্রকৃত রিজার্ভ কমে বিশ বিলিয়ন ডলারের নিচে নেমে এসেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আকুর বিল পরিশোধের পর দেশের বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ দুই হাজার পাঁচশো কোটি ডলারের নিচে নেমে এসেছে। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বিপিএম সিক্স গণনার মান অনুযায়ী রিজার্ভ এখন এক হাজার নয়শো পঁচাত্তর কোটি ডলার। এর আগে ছয় মার্চ বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ ছিল ছাব্বিশ দশমিক ছয় শূন্য বিলিয়ন ডলার আর বিপিএম সিক্স ছিল একুশ দশমিক চার শূন্য বিলিয়ন ডলার। এদিকে চলতি মাসের প্রথম আট দিনে দেশে এসেছে একাশি কোটি তেতাল্লিশ লাখ ডলার রেমিট্যান্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় নয় হাজার নয়শো তেত্রিশ কোটি ছেচল্লিশ লাখ টাকা।
অর্থ পাচার এবং সন্ত্রাসবাদে অর্থায়নের মতো অর্থনৈতিক ঝুঁকি মোকাবেলার জন্য শুল্ক ঝুঁকি ব্যবস্থাপনা বিধিমালা দুই হাজার পঁচিশ চালু করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই উদ্যোগের অংশ হিসেবে একটি শুল্ক ঝুঁকি ব্যবস্থাপনা কমিশনারেট প্রতিষ্ঠা করবে এনবিআর। শুল্ক ঝুঁকি শনাক্ত ও শ্রেণীবদ্ধ করার জন্য সিআরএমসি ঝুঁকি সম্পর্কিত তথ্য সংগ্রহ, বিশ্লেষণ ও পর্যালোচনা করবে, যা ঝুঁকির প্রোফাইল তৈরি ও পরিচালনা এবং অনলাইনে ঝুঁকি নিবন্ধন হালনাগাদ করবে। গোয়েন্দা তথ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা ও উন্নত উপাত্ত বিশ্লেষণ কৌশল ব্যবহার করে লাল, হলুদ, নীল বা সবুজ ঝুঁকি ভিত্তিক লেনে পণ্য চালান শ্রেণীবদ্ধ করবে সিআরএমসি। দেশের জনগণকে পিরামিড বা Ponzi scheme multi level marketing M L M ব্যবসা থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে সর্বসাধারণের জন্য একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বলছে, বিগত সময়ে দেশে কিছু প্রতিষ্ঠানের বিধি বহির্ভূতভাবে গ্রাহকের আমানত বা বিনিয়োগ সংগ্রহ, রেফারেলের ভিত্তিতে কমিশন প্রদান এবং অস্বাভাবিক ও অযৌক্তিক হারে উচ্চ মুনাফা প্রদানের নামে প্রতারণার ঘটনা ঘটেছে। এছাড়া অস্বাভাবিক মূল্য ছাড়ে বিভিন্ন ই কমার্সে পণ্য বিক্রির নামে প্রতারণার নজিরও রয়েছে। সাম্প্রতিক সময়েও একই ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড পরিলক্ষিত হওয়ায় তা বর্তমানে অনুসন্ধানের আওতায় আনা হয়েছে। এমন অবস্থায় স্বার্থ সুরক্ষা বিবেচনায় দেশের জনসাধারণকে এই ধরনের প্রতিষ্ঠানগুলোর সঙ্গে লেনদেন করার ক্ষেত্রে নিরুৎসাহিত ও বিশেষভাবে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক একশো একচল্লিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার আটাশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক তিনশো চুয়ান্ন পয়েন্ট কমে অবস্থান করছে তেইশ হাজার আটশো ছিয়াত্তর পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ছয় পয়েন্ট কমে অবস্থান করছে তিন হাজার নয়শো চোদ্দ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো ছেষট্টি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে পাঁচ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক একশো বিরাশি পয়েন্ট বেড়ে অবস্থান করছে চুয়াত্তর হাজার পাঁচশো পনেরো পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি চোদ্দ পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার একশো সাতাশি পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমেছে। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে সত্তর দশমিক এক চার ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল শূন্য দশমিক দুই দুই ডলার কম।
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য পরিস্থিতি। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার নয়শো চোদ্দ ডলারে, যা আগের দিনের চেয়ে চার দশমিক নয় ছয় ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে বত্রিশ দশমিক চার নয় ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক শূন্য চার ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে বারো হাজার নয়শো চৌত্রিশ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো চুয়ান্ন দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে তিন সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে সাতষট্টি দশমিক সাত তিন সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক ছয় ছয় সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন আঠারো দশমিক তিন এক সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক এক আট সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। মে দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন বিয়াল্লিশ দশমিক ছয় পাঁচ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক সাত সাত সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা পঞ্চাশ পয়সায়, বিক্রি করেছে একশো বাইশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো তিপ্পান্ন টাকা চল্লিশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো একষট্টি টাকা ছেচল্লিশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো ত্রিশ টাকা, বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ টাকা তেষট্টি পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে আটাত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে নব্বই পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা ষোলো পয়সায়, বিক্রি করছে ছিয়াশি টাকা সাতাত্তর পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা বত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা আটচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা আটাশ পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা একানব্বই পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে সাতাশ টাকা বত্রিশ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে আটাশ টাকা শূন্য আট পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল ঠিক দুপুর একটা ত্রিশ মিনিটে আবারও ফিরবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল।
একুশের সঙ্গেই থাকুন।